বন্ধুরা, আমাদের ঘরে আর বাইরের এমন কিছু কাজ থাকে যে কাজগুলোকে যদি আমরা একটু tips খাটিয়ে করি তাহলে কিন্তু ঘন্টার কাজগুলো আমরা মিনিটেই শেষ করতে পারবো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা টিপসগুলি তোমাদের কাজে লাগবে। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের রূপোর জিনিস কিন্তু আমরা কম বেশি প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় কিছুদিন ব্যবহার করার পরেই রূপোর অলংকারগুলো আমাদের কালো হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। আর আমরা দোকানে যদি পালিশ করতে দিই তাহলে অনেকটা টাকাও আমাদের খরচা হয়। তাই কিভাবে বাড়িতেই আমরা নতুনের মতো চকচকে করে ফেলতে পারি তারই একটি tips শেয়ার করব। এখানে দেখো আমি কোমর বিছা নিয়েছি। তোমরা যে কোনো রূপোর অলংকারই কিন্তু এই পদ্ধতিতে পরিষ্কার করতে পারবে। আমাদের বাড়িতে যে টমেটো ক্যাচাপ থাকে, আমি সামান্য একটু পরিমাণ দেখো টমেটো ক্যাচাপ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে এর মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। 5 মিনিট পর বন্ধুরা এখানে পুরনো একটি ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে এইভাবে দেখো খুব ভালো করে আমি একটু ডলে নিচ্ছি। তাহলে যে নোংরাগুলো লেগেছিল সেটা কিন্তু একেবারে উঠে যাবে। এমনকি আমাদের মনে হবে যেন আমরা দোকান থেকে এটাকে পালিশ করে নিয়ে এসেছি, একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়েও দেখাবো বন্ধুরা যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখো একেবারে কিন্তু কালচে হয়ে গেছিল, সেটা দেখো কতটা সুন্দর চকচকে পরিষ্কার করছে। অবশ্যই টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করো, তোমাদেরও কাজে লাগবে। আর টিপসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তো জানাতে ভুলো না, তোমাদের বন্ধুবান্ধবদের কাছে কিন্তু শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটারগুলো আমরা ইউজ করি, কিছুদিন পরই বন্ধুরা দেখা যায় ধারটা কিন্তু কমে যায়, তখন আমরা এটাকে বাদ দিয়ে নতুন আবার গ্রেটার কিনে নিয়ে আসি। কিন্তু এর ধারটা খুব সহজেই বাড়িতেই কিন্তু আমরা দিয়ে নিতে পারি, এর জন্য কিন্তু কোনো রকম আমাদের টাকা পয়সা খরচা করতে হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের যে নোড়াগুলো থাকে, শিল নোড়া, সেই নোড়াটাকে নিয়ে যদি আমরা এইভাবে গ্রেটারের ওপর আলতো করে একটু ডলতে থাকি, জোরে ডলা যাবে না যেহেতু এটা পাথরের, তাহলে কিন্তু গ্রেটারটা হালকা হওয়ার কারণে ভেঙে যেতে পারে। এইভাবে আলতো আলতো করে ডলে নিলেই কিন্তু 1 মিনিট মতো একটু ঘষে নিতে হবে, তাহলে গ্রেটারটার যে ধারটা চলে গেছিলো সেটা কিন্তু আবার নতুনের মতো ধারটা ফিরে আসবে। দেখো এর জন্য কোনো রকম টাকা পয়সা খরচা করতে হচ্ছে না, কিংবা নতুন আমাদের কোনো গ্রেটার কিনতেও লাগছে না। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের এরকম ধরনের অনেক বাড়িতে টিফিন কৌটো থাকে যেটা ঢাকনা আটকানোর পর একেবারে ঢাকনাটা টাইট হওয়ার কারণে কিন্তু আটকানোর পর খোলাই যায় না, খুবই মুশকিলে পড়তে হয়। তখন আমরা অনেক সময় বাড়ি দিয়ে বাড়ি দিয়ে খোলার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের টিফিন কৌটোটা অনেক সময় ফেটে যায় কিংবা কোথাও বেঁকে যায়। তাহলে বন্ধুরা কিভাবে খুলতে পারি? এখানে দেখো সামান্য পরিমাণে আমি একটু তেল নিয়ে নিয়েছি। তেলটাকে যেটা করতে হবে, টিফিন কৌটোর যে ঢাকনার মুখটা আছে মুখের ওপর দিয়ে এইভাবে দেখো সামান্য পরিমাণে তেল আমি চার সাইড দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এরপর বন্ধুরা এটা তেল লাগানোর পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, এরকমভাবে বাড়ি কিন্তু দেওয়া যাবে না, তাহলে টিফিন কৌটোটা নষ্ট হয়ে যেতে পারে। কিছু সময় পর এখানে আমি তাওয়ালে নিয়ে নিয়েছি, যেহেতু টিফিন কৌটোটায় তেল লাগার কারণে হাত স্লিপ কাটবে, তাওয়ালে দিয়ে এইভাবে যদি একটুখানি ধীরে ধীরে প্রেশার দিয়ে ঘোরাতে থাকি তাহলেই কিন্তু আমাদের টিফিন কৌটোটা খুব ইজিলিভাবে খুলে যাবে। এই সমস্যার মধ্যে তোমরাও যদি পড়ে থাকো বন্ধুরা, অবশ্যই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো। আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। আমরা দিয়েছি তেল দেওয়ার কারণে দেখো 4-5টা তেল কিন্তু আমাদের লেগে গেছে, এর ফলে খুব সহজে টিফিন কৌটোটা দেখো আমরা খুলে ফেলতে পারলাম। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। মহিলারা কিন্তু প্রত্যেকেই কম বেশি নেল পালিশ পরতে ভীষণ পছন্দ করি আর পরেও থাকি, কিন্তু আমরা যে মহিলারা নেল পালিশ পরে অনেক সময় দেখা যায় সঙ্গে সঙ্গে আমাদের হাতে কোনো কাজ থাকে বা কাজ করতে থাকি, সেক্ষেত্রে কিন্তু নেল পালিশটা আমাদের উঠে যায়। আর নেল পালিশ পরার পর নেল পালিশটা শোকাতে কিন্তু আমাদের বেশ কিছুটা সময় লাগে, দেখা যায় 3-4 মিনিট সময় লেগে যায়। এবার হাতে যদি কোনো কাজ চলে আসে সেক্ষেত্রে তো করতেই লাগে, তাই নেল পালিশটা কিন্তু তারপর দেখা যায় নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা কিভাবে আমরা সেকেন্ডের মধ্যে নেল পালিশটা শুকিয়ে ফেলতে পারি চলো তাহলে দেখে নিই। একটি পাত্রের মধ্যে আমি ফ্রিজের থেকে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে যদি হাতটাকে আমি 5 থেকে 10 সেকেন্ড রেখে দিই বন্ধুরা, তাহলেই কিন্তু নেল পালিশটা আমাদের একেবারে শুকনো হয়ে যাবে। আমাদের 2-3 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে না। তারপর আমরা কোনো কাজ করলেও কিন্তু আমাদের নখের নেল পালিশটা নষ্ট হবে না। টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু উপকারে আসবে। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা অনেক সময় বাজার থেকে আমরা রসুন যে কিনে নিয়ে আসি, আমাদের ঘরে 1 থেকে 1.5 মাস থাকলেই কিন্তু রসুনগুলো দেখা যায় কোয়াগুলো কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু রসুনটা নষ্ট হয়ে যায় অনেকটা পরিমাণে। তা কীভাবে রাখলে বন্ধুরা রসুনের কোয়াগুলো আমাদের নষ্ট হবে না, মিনিমাম আমরা 5 থেকে 6 মাস রসুনগুলোকে ভালোভাবে রেখে দিতে পারবো। এর জন্য কিন্তু বন্ধুরা আমাদের ফ্রিজের মধ্যে রসুনগুলোকে রাখারও প্রয়োজন নেই। আমাদের সবার প্রথমে তাহলে চলো দেখে নিই যেটা করতে হবে। দেখো এই রসুনের যে নষ্ট কোয়াগুলোকে সেটা বাতিল করে দিতে হবে। তারপর এখানে ছোট একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো হোয়াইট ভিনিগার। এখানে দেখো একটি ব্রাশের সাহায্যে রসুনের খোসার ওপর এইভাবে আমি হোয়াইট ভিনিগার লাগিয়ে দিচ্ছি। এখানে তোমরা যদি ভাবো যে হোয়াইট ভিনিগার লাগানোর কারণে রসুনটা হয়তো টক হয়ে যাবে, না বন্ধুরা সেরকম কোনো রকম টক হবে না, কারণ রসুনের খোসাটা লাগানো রয়েছে, তাই হোয়াইট ভিনিগার কিন্তু ভেতরে ঢুকবে না। এই হোয়াইট ভিনিগার দেওয়ার কারণে যেটা হবে, রসুনের গায়ে কিন্তু একটা প্রলেপ তৈরি হয়ে যাবে, যার কারণে রসুনটাকে যদি আমরা বাইরেও 5 থেকে 6 মাস রেখে দিই, একটিও রসুনের কোয়া কিন্তু বন্ধুরা এরকমভাবে নষ্ট হবে না। পরের টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। রসুন তো আমরা ওরকমভাবে রাখলেও ভালো থাকে। আরও একটি tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যে রসুনের কোয়াগুলো আছে, কোয়াগুলোকে যদি এইভাবে ছাড়িয়ে নিই প্রত্যেকটা রসুনের কোয়া, তারপর বন্ধুরা আমাদের বাড়িতে যে কোনো টিফিন কৌটো হোক বা ছোট কন্টেনার হোক, তার মধ্যে রসুনটাকে রেখে আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, এইভাবে রাখলেও কিন্তু রসুনটা আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, মিনিমাম 4 থেকে 5 মাস। এই পদ্ধতিটাও অ্যাপ্লাই করতে পারো। তোমরা ভাবতে পারো ফ্রিজের মধ্যে রসুন রাখলে হয়তো গন্ধ হয়ে যাবে, কিন্তু কন্টেনারের ঢাকনা যেহেতু আটকে রাখবো তাই কিন্তু ফ্রিজ থেকে কোনো রকমই আমাদের রসুনের গন্ধ বের হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, সূচের মধ্যে সুতো পরাতে গেলে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধা হয়। এটা যে শুধু বয়স্কদের তা নয়, আমাদের কিন্তু ইয়ংদেরও অনেক সময় দেখা যায় ছোট্ট থেকে ছোট সূচে সুতো পরাতে আমরা বিরক্ত বোধ করি। তাহলে কিভাবে ছোট্ট সূচের মধ্যে আমরা সেকেন্ডের মধ্যে সুতো পরিয়ে নিতে পারি একটি ব্রাশের সাহায্যে, তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি একটি ব্রাশ নিয়ে নিয়েছি আর একটি সূচ নিয়ে নিয়েছি। এবার আমরা যে সুতোটা পরাতে চাই বন্ধুরা, সেই সুতোটাকে দেখো আমি এই ব্রাশের ওপরে এইভাবে রেখে দিচ্ছি। সুতোটাকে দেখো এইভাবে আমি ছড়িয়ে রেখে দিচ্ছি, এরকমভাবে ছড়িয়েই নিতে হবে। তারপর বন্ধুরা যে সূচটা আমি নিয়েছি সুতোটার ওপরে যে আমাদের ব্রাশের দাঁড়গুলো রয়েছে সেই দাঁড়ের মধ্যে দেখো এইভাবে সূচটাকে আমি ঢুকিয়ে দেব। এইভাবে ঢুকিয়ে দেওয়ার কারণে সুতোটা দেখতে পাচ্ছ, সুতোটা কিন্তু আমাদের সূচের মধ্যে ঢুকে এরকমভাবে বাইরে বেরিয়ে এসছে। যদি আমরা এই সুতোটাকে ধরে টান দিই তাহলেই কিন্তু দেখো সুতোটা আমরা খুব সহজেই পরিয়ে নিতে পারছি এই ব্রাশের সাহায্যে। আমাদের অনেকটা সময়ও কিন্তু বন্ধুরা লাগছে না, সেকেন্ডের মধ্যে আমরা এই কাজটি করে ফেলতে পারবো। তাহলে তোমরা কিন্তু এখন আর সূচে সুতো পরাতে গেলে বিরক্ত বোধ করবে না। টিপসটি কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, রসুনের খোসা ছাড়াতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। বিশেষ করে দেখা যায় যখন আমরা অনেকটা পরিমাণে রসুন ছাড়াই তখন কিন্তু নখ দিয়ে এইভাবে ছাড়ালে নখটাও ব্যথা হয়ে যায়, নখ থেকে বাজেও একটি দুর্গন্ধ বের হয়। তো এইসব সমস্যা যাতে না হয় এর জন্য যেটা করতে হবে, আমরা যখন রসুনের খোসা ছাড়াবো তখন দেখো আমি ফ্রিজ থেকে বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই রসুনের কোয়াগুলোকে বন্ধুরা ঠান্ডা জলের মধ্যে দিয়ে আমি এখানে 2 থেকে 3 মিনিট রেখে দেব। এর ফলে যেটা হবে, ঠান্ডা জলের কারণে রসুনের খোসাটা কিন্তু আলগা হয়ে যাবে। 2 মিনিট পর বন্ধুরা দেখো ফিরে এসেছি, রসুনের খোসাটা আমাদের কতটা নরম হয়ে গেছে। আমরা যদি এখন নখ দিয়ে হালকা একটুখানি প্রেশার দিই তাহলেই কিন্তু রসুনের খোসাটা আমরা সেকেন্ডের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবো। এমনকি নর্মাল রসুনের খোসা ছাড়াতে যদি আমাদের 2 থেকে 3 মিনিট লাগতো, এই রসুনের খোসা আমরা 1 মিনিটের মধ্যেই কিন্তু ছাড়িয়ে ফেলতে পারবো, কারণ ঠান্ডা জলের কারণে নরম হয়ে গেছে এবং সেকেন্ডের মধ্যে আলগা হয়ে যাবে। তাছাড়াও বন্ধুরা আমরা অনেকেই চাই না যে রসুনের খোসা নখ দিয়ে ছাড়াতে, তা নখ ব্যবহার করা ছাড়াও কিন্তু আমরা রসুনের খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। কিভাবে তারই একটি tips চলো দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমরা নিয়ে নিতে পারি একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে রসুনের খোসাও কিন্তু সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে নিতে পারবো, নখ ব্যবহার করতে হবে না। সেফটি পিন দিয়ে রসুনের খোসার মাথার অংশ এইভাবে যদি একটু আলগা করে নিই তাহলেই কিন্তু দেখো মাথাটা আমাদের আলগা হয়ে যাচ্ছে। খুব সহজেই খোসাটাও কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারছি। আমাদের দেখো আমাদের কিন্তু কোনো রকম নখের ব্যবহারই করতে লাগছে না, আর নখটা তো গন্ধও হবে না, সেই সঙ্গে কিন্তু নখটা আমাদের ব্যথাও হবে না। এই টিপসটিও কিন্তু বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাহলে আমার এই টিপসগুলি তোমাদের যদি একটিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।